জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব একান্ন। নীলগঞ্জ হাই স্কুলে হেডমাস্টার মনসুর সাহেব মাথা নিচু করে তাঁর শোবার ঘরের খাটে বসে আছেন। তাঁর সামনেই ঘোমটা দিয়ে বসে আছেন তাঁর স্ত্রী আসিয়া। বিস্ময়কর ঘটনা ঘটেছে, আসিয়া এখন সম্পূর্ণ সুস্থ, তার মাথায় কোনো সমস্যা নেই। মধ্য দুপুর, প্রবল বৃষ্টি হচ্ছে। বৃষ্টি শুরু হয়েছে কাল রাত থেকে। এত প্রবল বর্ষণ নীলগঞ্জে এর আগে কখনো হয়েছে বলে মনসুর সাহেব মনে করতে পারছেন না। তিনি ছোট্ট নিঃশ্বাস ফেলে স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, আসিয়া, যদি তুমি অনুমতি দাও তাহলে আমি একটা কাজ করতে চাই। আসিয়া ক্ষীণ গলায় বললেন, কি কাজ? মনসুর সাহেব বললেন, ঘোমটা সরাও, কথাগুলি আমি তোমার মুখের দিকে তাকিয়ে বলতে চাই। আসিয়া ঘোমটা সরালেন। মনসুর সাহেব বললেন, আমার অতি প্রিয়জন ইরতাজউদ্দিন কাশেমপুরী সব সময় বলতেন, যে স্বামী স্ত্রীর মনে কষ্ট দিয়ে কোনো কাজ করবে, আল্লাহ পাক তাকে কখনো ক্ষমা করবেন না। যে কাজটা আমি করতে যাচ্ছি তার জন্য তোমার অনুমতি চাই। আসিয়া আবারও বললেন, কি কাজ? মনসুর সাহেব বললেন, ইরতাজউদ্দিন কাশেমপুরীকে মিলিটারিরা গতকাল সন্ধ্যায় নদীর পাড়ে গুলি করে মেরেছে। তারা এ অঞ্চলে কারফিউ দিয়ে রেখেছে। মৃতদেহ পড়ে আছে নদীর পাড়ে। ভয়ে কেউ সেখানে যাচ্ছে না। আমি ওনার ডেড বডি নিয়ে আসতে চাই, নিয়ম মতো কবর দিতে চাই। আসিয়া বললেন, আপনি একা এই কাজ পারবেন? কেন পারবো না, পারতে হবে। আপনি যদি বলেন তাহলে আমি যাব আপনার সঙ্গে। মনসুর সাহেব বিস্মিত হয়ে বললেন, তুমি যেতে চাও? জি, যেতে চাই। মিলিটারি যদি আপনাকে গুলি করে মারে তাহলে আপনার সঙ্গে আমিও মরতে চাই। আমি একা বেঁচে থেকে কি করব?
নীলগঞ্জের মানুষ প্রবল বিস্ময়ের সঙ্গে দেখল, হেডমাস্টার সাহেবের সঙ্গে ঘোমটা পরা একজন মহিলা প্রবল বর্ষণের মধ্যে মাওলানা ইরতাজউদ্দিনের বিশাল শরীর টেনে নিয়ে যাবার চেষ্টা করছে। তাদের খুবই কষ্ট হচ্ছে। অনেকেই দৃশ্যটা দেখছে, কেউ এগিয়ে আসছে না। হঠাৎ একজনকে ভিজতে ভিজতে এগিয়ে আসতে দেখা গেল। সে আসিয়া বেগমের কাছে এসে উর্দুতে বলল, মাতাজি আপনি সরুন, আমি ধরছি। মনসুর সাহেব বললেন, আপনার নাম? আগন্তুক বলল, আমি বালুচ রেজিমেন্টের একজন সেপাই, আমার নাম আসলাম খা। পাদটিকা। ইরতাজউদ্দিন কাশেমপুরীর নামাজে জানাজা হয় দেশ স্বাধীন হবার পর। ওই দিন তার কবর হলেও জানাজা হয়নি। জানাজার জন্য মাওলানা খুঁজে পাওয়া যায়নি।